हेलो। 25 दिन में पैसा डबल।
Hi everyone, welcome back to another mini vlog. আগের ভিডিওতেই বলেছিলাম যে আমার বান্ধবী এসেছে চেন্নাই থেকে কোচবিহারে কিছুদিনের জন্য। তো ও আসলে আমাদের চারজনের দেখা করা একদম ম্যান্ডেটরি। চারজন মানে আমি, আমার বান্ধবী অনুশ্রিতা আর আমার দুই বন্ধু কৈলাব আর সৌভিক। আর প্রত্যেকবার অনুশ্রিতা আসলে আমাদের চারজনের ওর বাড়িতেই দেখা হয়। তো এইবার একটু প্ল্যান ছিল যে বাইরে কোথাও দেখা করব। আর এখন আমাদের কোথাও যেতে হলেই আমরা হয় কোনো ক্যাফে রেস্টুরেন্টেই যাই। তো এবার আমাদের একটু প্ল্যান ছিল যে অন্য কোথাও যাওয়ার। তো সেই মতো আমরা চলে গেলাম এনএন পার্কে। তো এনএন পার্কে গিয়ে ওখানে একটু বসে গল্প করারই প্ল্যান ছিল। আর গিয়েছিলাম বিকেলের দিকে, হালকা রোদ ছিল তখন। ছোটোবেলায় এনএন পার্কে আসার একটা আলাদাই মজা ছিল। এনএন পার্কে আসবো, দোলনাতে চড়বো, স্লিপারে চড়বো, এগুলোই ছিল তখন। এখন তো আরও অনেক নতুন নতুন জিনিস এসেছে। আমাদের কোচবিহারের যেমন ফেমাস সাগরদিঘি, রাজবাড়ি, মদনমোহন বাড়ি, তেমনি কিন্তু ফেমাস এই এনএন পার্ক। অনেকেই এখানে আসে বাচ্চাদের নিয়ে। বাচ্চাদের বেশ এখানে এসে মজাই হয়। শুধু বাচ্চারাই না, এরকম বন্ধুবান্ধবরা সবাই মিলে এসে খানিকটা সময় কাটানোর জন্য এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর। আর চারপাশটাও কি সুন্দর সবুজ। তো যাই হোক, এখানে এমনি তো এসে ভালোই লাগছিল। আর তারপর আমার দুই বন্ধু ওরা কি করছে তোমরা জাস্ট দেখো।
आओ कभी NN park.
25 दिन में पैसा डबल।
কি কি খুশি হয়েছো কেন তুমি?
এই দুজন থাকলে আমাদের এরকমই মজা হতে থাকে। এরা দুজন একদম পুরো জমিয়ে রাখে। ওদিকে ঘোরাঘুরি করতে করতে দেখলাম এনএন পার্কের আমাদের যেটা ফার্স্ট অ্যাট্রাকশন ছিল সেই টয় ট্রেন চলছে। ছোটোবেলায় এই টয় ট্রেনে উঠবো করে যে কত বায়না করতাম। আবার এখানে বোটিংও চালু আছে। তোমরা যারা এখনও এখানে আসোনি তারা কিন্তু এসে এই জিনিসগুলো তোমাদের যেগুলো ইচ্ছে হয় সেগুলো করতেই পারো। আর এখানে বেশ ঘুরতে আর কিছুটা সময় কাটাতেও ভালো লাগে। তো আমাদের আবার সবার হঠাৎ করে শখ হলো যে এতদিন পরে এসেইছি যখন টয় ট্রেনে উঠব। আর আমাদের এই দুই বাদরের ইচ্ছে হলো যে টয় ট্রেনের ফার্স্ট সিটে বসবে। আর কৈলাব তো সারাক্ষণ মজাই করে যাচ্ছিল।
লাগলো গাইস, কেমন লাগছে টয় ট্রেনে উঠে?
যেখানে জীবনটা একটা খেলনা, সেখানে টয় ট্রেনে ওঠা বিলাসিতা মাত্র।
কৈলাব এইভাবেই আমাদের সারাক্ষণ এন্টারটেইন করতে থাকে। সব সময় ওর কিছু না কিছু উল্টোপাল্টা বলতে হবে। যাই হোক, দারুণ মজাই হচ্ছিল। আর সবার এত দিন পরে দেখা হলো, কিন্তু মনেই হচ্ছিল না যে আমাদের এত দিন পরে দেখা হয়েছে।
যেন মনে হচ্ছিল সেই আগের দিনগুলোই ফিরে এসেছে। লাইফের এমন একটা স্টেজে আমরা এসেছি যে আমাদের সারা বছরে একবার দেখা হলেও কিন্তু সেই একই রকম বন্ধুত্ব থাকে। তো সেই রকমই আমাদের এই মজা করতে করতে সারাটা দিনই কেটে যায় বলতে গেলে। আবার কবে সবাই একসাথে এভাবে হব সেটা আমরা কেউই জানি না। যাই হোক, তো ঘুরতে ঘুরতে আর গল্প করতে করতে আমরা ভুলেই গিয়েছিলাম যে একসাথে আমাদের ফটোই তোলা হয়নি। আর ফটো তুলতে গিয়ে এরা যা করলো দেখো তোমরা।
মজাই মজা।
এইভাবে মজা করতে করতে সারাদিন কেটে গেল। তো আজকের মিনি ব্লগ এতটুকুই। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর আমার পেজটি
সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট মিনি ব্লগে। টাটা।